আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমি একটা জিনিস দেখাবো, দেখেন এই সাইডে রয়েছে একটু চাষাবাদ হয়েছে এখানে। তো এই চাষাবাদও কিন্তু সম্ভব ছিল না, এটা থাকতোই না যদি জিও ব্যাগগুলো প্লেস করা এরভাবে না হতো। যদি ওই পাশটা দেখেন, দেখবেন পুরাটাই নাই হয়ে গেছে, শুধু জিও ব্যাগ দেরিতে দেওয়ার কারণে। তো যাই হোক, বর্তমানে আটকানো গেছে এই জিও ব্যাগগুলো ফেলানোর কারণে আটকানো গেছে, হয়তোবা ইনি যিনি রয়েছে কৃষক ভাই, ওনার এই জমিটা আটকে গেছে, এখানে উনি আবাদ করতে পারে। আর জিও ব্যাগগুলো যেটা মূল আমি আসলাম, জিও ব্যাগগুলো কিন্তু প্লেস করতে হয় অনেকটা সিঁড়ির মতো। আমি যদি একটু দেখাই, দেখেন আমি সিঁড়ি যেতে যেমন ওঠানামা করি এইভাবে কিন্তু উঠতেছি। এই সিঁড়ির মতো আপনারা যদি Step by Step geo ব্যাগগুলো প্লেস করতে পারেন, এগুলো অনেক দিন টেকসই হবে।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
জিও ব্যাগের অবস্থাটা দেখেন কি হয়ে গেছে, এগুলো কিন্তু দুই একদিন আগের না বা দুই এক বছরের আগের না, অনেক আগে এগুলো প্লেস করা হয়েছে। তো জিও ব্যাগগুলো অনেকে মনে করে হয়তো বা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, তা না, এটার কোয়ালিটি ভেদে অনেক দিন স্থায়িত্ব হয়, এমনকি হাই কোয়ালিটির সর্বোচ্চ কোয়ালিটি নিলে পঞ্চাশ ষাট বছর পর্যন্ত চলে যায় এটা, কিন্তু ওগুলোর দাম অনেক বেশি। সরকারিভাবে যেটা কাজ করা হয় এটা মিডিয়াম কোয়ালিটি, এগুলো তাও আপনার পনেরো বিশ বছর চলে যায়। এগুলো অনেকে মনে করে এটা আজীবন যায়, আসলে আজীবন না। আজীবন যদি যায় তো এতদিনে আমাদের বাংলাদেশের যত নদী রয়েছে প্রায় দশ বছর হচ্ছে এগুলোর কাজ চলতেছে, সব শেষ হয়ে যায়। তো আজীবন যায় না আসলে, এটা একটা নির্দিষ্ট মেয়াদ রয়েছে। তবে আপনারা নর্মাল মিডিয়াম কোয়ালিটি নিলে তাও এটা আট দশ বছর পর্যন্ত পার্কে রক্ষা করা যায়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।